আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রুই মাছের ঝোল করেছি আলু আর বেগুন দিয়ে। আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। দেখুন, এই তো বেগুন দিয়েছি, বেগুনটা গলে গেছে। আর এটা হচ্ছে মাছ, রুই মাছ, যে মাছের কাঁটা। রুই মাছটা খেতে কিন্তু অনেক মজা। আর আলু দিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।